আরে না চাই বকুলপুর।
ইচ্ছে করছে আপনার স্পেশাল ডে থেকে কয়েকটা ঘন্টা কেড়ে নিতে। অবশ্য যদি আপনি দিতে পারেন, কোনো প্রেশার নেই। এবং আপনার মেসেজ যদি ছাড়ে।
আমি সারাদিনই ফ্রি, জাস্ট সময়টা বলেন।
ওকে, তাহলে সন্ধ্যার পর মুখোমুখি আপনি আর আমি, মাঝখানে ক্যান্ডেল।
বাবা, এই তো দেখছি পুরো আয়োজন।
কিছুই না, জাস্ট ক্যান্ডেল। আমরা দুজনে তাকিয়ে তাকিয়ে দেখব একটা ক্যান্ডেল জ্বলতে জ্বলতে গলতে গলতে কিভাবে নাই হয়ে যায়।
অনেক রোমান্টিক দেখতেছি আপনি।
এই অভিযোগ অবশ্য সবাই করে।
অভিযোগ?
এই আর কি। বাই, ইভিনিংয়ে পাচ্ছি আপনাকে।
হ্যাঁ, ওকে।
তুই কি আমার মায়ের বিয়ে আটকে রাখতে চাস?
আপনার মেয়ের বিয়ে আমি আটকে রাখুন কে? খালি উগান্ডারে তুইলা নিয়ে রুহির লগের বিয়া দিয়া দেবো। উগান্ডা আমার ছোটবেলার বন্ধু, ওর ভালোটাই আমি দেহুম।
খবরদার বাঁকা, এই কাম করিস না। একটা বড় ঘর থেকে আমার মেয়ের বিবাহের প্রস্তাব আসছে, এই বিয়া তুই ভেঙে দিস না।
আরে বিয়াটা কেন ভেঙে দেবো? উগান্ডারে তুইলা নিয়ে দিয়ে রুহির লগে বিয়া দিয়ে দেবো, আর ওই খলিল মেম্বারে তুইলাই না আপনার মেয়ের লগে বিয়া দিয়ে।
না, এইভাবে আমি আমার মেয়ের বিয়ে দেব না।
তাইলে অমনেই থাকেন, আমি ওই যে রুহির লগে উগান্ডার বিয়াটা দিয়ে দিব।
এই
নিগারের সাথে নাকি তোর খুব ভালো সম্পর্ক শুনলাম, শুনছস তো? আমিও উগান্ডার লগে নিগারের বিয়ে দিবস চাইতেছি।
এটা তো বহুদিন ধরে শুনতেছি, কিন্তু বিয়ে তো দিতেছেন না, খালি শুনতেই আছি।
কি করুম ক, উগান্ডা তো নিগারের বিয়ে করতে চাইতেছে না।
নিগারও তো উগান্ডারে বিয়ে করতে চায় না।
এইবার বুঝছস তো কেন লেট হইতেছে?
ভালো হয় আপনি অন্য চিন্তা করেন।
এই কথা শোনার লেগে তো তোর আমি এখানে ডাকি নাই। হ্যাঁ, তোর কাজ হইলো যেভাবে হোক উগান্ডার লগে বিয়ার ব্যাপারে নিগারে রাজি করাবি।
নিগার রাজি হইব না।
রাজি হইব না মানে? তুই না কই কইতেছস?
আমি কথা কইছি, আমি কথা কয়ে কনফার্ম হয়েছি নিগার এই বিয়েতে রাজি না। তবে বাপ যেহেতু রাজি আছে, নিগার আর বাপের চাপা চাপিতে রাজি হইতে পারে, কিন্তু উগান্ডারে কি করবেন? উগান্ডারে তো আপনি রাজি করা লাগবো।
সেই দায়িত্ব তোর।
উগান্ডা আমার কথা শুনবো না, ওর লাগে আমার দা কুমড়া সম্পর্ক।
উগান্ডার লগে তোর কথা কর দরকার নাই, তুই খালি রুহির মন ভাঙবি।
আপনার বিয়া নিয়ে কথা কইতে গেছিল, আপনারে অন্য জায়গায় বিয়া দিতে কইছে। আর সেইটা শুনে তো আপনার আব্বা রাইগা মাইগা একদম ফায়ার।
শালারে আমি ধরতেছি, শালা আব্বারে।
এই মুখ খারাপ করতেছেন কেন?
সরি, আসলে ওর নাম উঠলে মুখ ঠিক রাখতে পারি না।
পারতে হইব, পারি না করলে তো হইব না। সবসময় গায়ের জোর চলে না। আল্লাহর শরীরের মধ্যে সব চাইতে উঁচু জায়গায় মগজের অবস্থান দিছে, সেই মগজটার একটু কাজে লাগান।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তুমি ওই ফুপারে বলো যে ওই যাত্রা নিয়ে যেন মাতামাতি না করে।
সেটা তো আপনিও করতেছেন, করতেছেন না?
হ্যাঁ আমি করতেছি। আর তারে বলে দাও যে অন্য জায়গা থেকে লোক ঠিক করে যাত্রা করতে। হ্যাঁ, খামাখায় গণেশ দাস নিয়ে টানাটানি করতেছে কি জন্য?
আচ্ছা ঠিক আছে, নিষেধ করে দিমুনে।
খেলতেছো তো তুমি, আর নিষেধ কি করবা?
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিসেস বেগ বলছেন?
আমারই নাম্বারে ফোন কইরা বলতেছেন মিসেস বেগ বলতেছেন?
কিছু মনে করবেন না, আসলে কনফার্ম হওয়ার জন্য কথাটা জিজ্ঞেস করেছি।
আপনার পরিচয় দেন।
আমার নাম গুলবাহার।
আপনি কি এর আগে আব্বাস বেগরে ফোন করছিলেন?
জি জি, ভালো কেমিস্ট্রি আপনাদের ভেতরে। আপনার কাছে কোনো কথা গোপন করেন না উনি। বাহ, ভালো তো।
ফিজিক্স কেমিস্ট্রি বাদ দিয়ে আসল কথা কোন, আমার ফোন নাম্বার কার কাছে পাইছেন?
এটা জানা কি খুব জরুরি?
ঠিক আছে, ফোনটা দিছেন কেন সেটা কি কবেন?
অবশ্যই। আমি শুনেছি যে আপনার চাওয়া আর আমার চাওয়া সেম। আপনিও চান না যে উগান্ডার সাথে নিগারের বিয়ে হোক, আর আমিও সেটা চাই না।
আপনি কেন চান না?
কারণ নিগার খলিল মেম্বারকে পছন্দ করে।
Happy anniversary.
Thank you. আপনি যে আমারে এইভাবে ফিল করবেন এইটাই অনেক।
সুখী, সুন্দর ও সমৃদ্ধ হোক আপনার দাম্পত্য জীবন।
Thank you.
ঘটনা কি হেডা কোন?
ঘটনা তো আপনার জানার কথা দাদা। ওই ঘুড্ডি তালুকদারে দিয়া দিবা ওই নিউবালাকা অপার ভাঙার চেষ্টা করতেছিল।
ভাঙার চেষ্টা করে নাই, বরং দিবানন্দিনীর হাত থেকে আপনার বাঁচানোর চেষ্টা করছে।
না দাদা, আপনি ভালো করে জানেন না, আমারে দিবানন্দিনীর কাছ থেকে সরাইয়া ওই রাস্তায় ফেলা দিতে চাইছে।
দিবানন্দিনী যাতে বকুলপুরে যাত্রা দল গঠন করতে না পারে সেই প্ল্যান করতেছিল, সেই প্ল্যান আমি ধরে ফেলেছি দাদা।
বুঝলাম আপনি যা কইতেছেন ঠিক কইতেছেন, কিন্তু আমার একটা কথা কন তো, লীলাবতী সরকারের কাছে আপনার কি?
নিউ বলাকা অপেরা আমি এই রসুলপুরে গঠন করতে চাইতেছি।
এইটা কিভাবে সম্ভব? নিউ বালক অপেরা আপনি দিবানন্দিনীর কাছে বিক্রি করে ফেলাইছেন না?
হ, আমি নামের একটু পরিবর্তন আনুম, দি নিউ বলাকা অপেরা রাখুম।
এই সমস্ত পোলা বন্যা কাম বাদ দেন দাদা, এক জায়গা থাকেন, 12 জায়গায় দৌড়াদৌড়ি করলে কোনো জায়গায় কোনো সম্মান পাইবেন না, ভুয়া হয়ে যাবেন গা।
আরে দাঁড়াও, তুমি নিউ বলাকা অপেরা এটা ভাঙতে চাচ্ছ কেন?
মানে আমি কেন নিউ বলাকা অপেরা ভাঙতে চামু?
আরে তুমি ভাঙতে চাচ্ছ
এর আগে কইলেন গুড্ডি ভাইয়ের কথা, আজকে আবার কইতেছেন আমার কথা। তার মানে কেডা নিউ বলাকা অপেরা ভাঙতে চাইতেছে সেই ব্যাপারে আপনি নিজেই নিশ্চিত না।
কিসের নিশ্চিত না? তুমি আর ফুপা মিলে এই কাজটা করতেছো, ফুপারের সামনে রেখে তুমি আড়ালে থাইকা গুটিবাজি করতেছো। ভালো হয়ে যাও, এসব গুটিবাজি বন্ধ করো।
এই কথা সাবধানে কইবেন, আমি কোনো গুটিবাজ না, যা করার সামনাসামনি করি, কোনো কিছু আড়াল থেকে করি না আমি।
না করো না, তুমি সেই মানুষ যে খারাপ কাজগুলো অন্যদের করায় নিজে ভালো সাজার চেষ্টা করতেছো।
এই যে আমি নিউ বলাকা অপেরা ভাঙার চেষ্টা করতেছি, এই কথাটা আপনি কেডা কইছে? ওই দিবানন্দিনী?
আরে কেন কয়া লাগে নাকি? ভাত খাই না আমি?
হ্যাঁ খান, পচা ভাত খান।
কি বললা তুমি?
হ্যাঁ আপনি পচা ভাত খান।
কি আমি পচা ভাত খাই?
তা নয়তো কি, সালিশে জুতার বাড়ি খাওয়ার হাত থেকে আপনার আমি বাঁচাইলাম, আর আপনি শুনেন, ভালো ভাত যদি খাইতেন তাহলে এই বিষয়টা বিবেচনায় রাখতেন, অহন আবার আমার সাথে লাগতে আসতেন না। আর যাত্রার চল এখন আছে যে আমি আবার নতুন করে যাত্রার দল গঠন করুম?
আরে তুমি তো দিবানন্দিনীর সফলতা দিতে চাচ্ছ না।
যে নিজেই ব্যর্থ তারে আবার ব্যর্থ করার আমার কোনো প্রয়োজন আছে?
বেটা আব্বাস বেগ নিজের বউয়ের লগে বিবাহবার্ষিকী পালন না কইরা দিবানন্দিনীর লগে বিবাহবার্ষিকী পালন করতে গেছে। আর এই কথাটা আমি দিবারে জানানোর লাগে বহুত চেষ্টা করছিলাম, শালা বৈরম খান লাগে পারলামই না।
আমি একটা জিনিস বুঝলাম না, এই কথা তুই দিবা রেখে লিয়া জানাইতে যাবি? তুই তো এই কথা জানাবি আব্বাস বেগের বউ রে, তাইলে না আব্বাস বেগ রীতিমতো টাইটে থাকবো একটু।
আমি আব্বাস বেগের বউয়ের লাগে কথাই কই না।
তুই কবি না কেন? তরে না পোলা বানাইছিল, পোলা একদম বুকের মধ্যে টাইনা নিছিল, তারপর লাথি দিয়ে বাইর করে দিছে। তুই এখন এই খবরটা যায় তারে যায় জানা, সারা জীবন এই খবর শুনা জুলুক। সে দিবারে কি পরিমাণ অপমান করছে, অথচ দিবা তার ভালো চাইছিল।
কথাটা তুই খারাপ কস নাই, ভালো কথাই কইছিস।
তাহলে কালকে যা, যায় জানায় আয়।
মাথা খারাপ নাকি? তোর কথা শুনে আমি কাম করুম? আমি আগে দিবারে জানামু, দিবা যদি জানাতে কয় তাহলে জানামু।
ঠিক আছে তাহলে তাই কর, যা তাহলে এখন।
ওই তুই এত যা যা করতেছিস কি লেগে? আমি কি তোর কোনো ক্ষতি করছি?
আচ্ছা, গুলবার বেন কি নাইবো?
হ্যাঁ, উনি আসার পরে ওনারে নিয়ে আবার চিন্তা করছি নৌকা ভ্রমণ করব।
ও, নৌকা ভ্রমণ করবা না? এখন তুমি নৌকা পাবা কই? হ্যাঁ, চাপা মারার জায়গা পাও না।
তো কি করুম, তুই আদাইরা কথা কইতাছস?
বুঝছি, আমার এনে বসা তোর ভাল লাগতেছে না, সহ্য করতে পারতেছিস না। ঠিক আছে, আমি যাই। তয় একটা কথা ভালো করে মনে রাখিস, যদি কোনো উল্টা পাল্টা কিছু করছস তোর কিন্তু কইলাম তখন খবর আছে।
দিবা ভাবি তো ঘর খুঁজতেছে,
কেন?
সে দীপালিরে নিয়ে থাকতে চায়। আমি নিষেধ করছি, হে লেগা সে আলাদা থাকবো।
একটা মানুষ এতটা অকৃতজ্ঞ হইতে পারে কল্পনাও করা যায় না। আমি কি তারে কম উপকার করছি? এখন সে আমারই ক্ষতি করতে চায়।
দিবা ভাবি চলে গেলে তো আমি একলা হয়ে যাব।
একা হয়ে যাবা কেন? আমি আছি না।
সেটা তো আসই। চলো না আমরা দু একদিনের মধ্যে বিয়া করে ফেলাই, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
রুহি, এই মুহূর্তে আমার বিয়ে করা সম্ভব না।
কি কইতেছো?
আহা, বুঝতেছো না কেন? আব্বা তো বাড়িতে নাই।
এটাই তো সুযোগ, তোমার মাও তো তাই চায়।
মা চাইলেও কিছু করার নেই, আব্বার অনুমতি ছাড়া আমি কিছু করতে পারবো না।
তাইলে তো তোমার নিগারের বিয়া করা লাগবে।
নিগারে আমি বিয়ে করবো না, আব্বা আসুক, আব্বারে বুঝাবো। তোমার শুধু কয়েকটা দিন অপেক্ষা করা লাগবে।
দিবা ভাবি চলে গেলে আমার পক্ষে অপেক্ষা করা সম্ভব না।
সম্ভব না হইলে অন্য কাউরে বিয়ে করে ফেলো।
মনের মধ্যে তো কয়েকদিন ধরে শয়তান ঢুকছে।
বুঝলে?
ঠিকই করছি, তুমি কি মনে করছো আমি কিচ্ছু বুঝি না?
থামলা কেন কও?
দেখো, তুমি কিন্তু অনেক বেশি বেশি করবা, তুমি ভালো করে জানো আমি বলছি। আর এখন তো একদমই কি শুরু করছো? ছাড়ো, মাইনষে দেখো তো।
তাহলে এই কথা কইলা কেন? পাগলের নাম না নিতে কইছো, পাগল এখন নাও দিলাই তুমি।
ছাড়ো না, ছাড়ো।
তাহলে কও, এইসব কথা কোনে কইবে না?
কেন কমো না? তুমি নিজেই ভাবো কি শুরু করছো।
তোর যেটা চিন্তা করার কথা সেদিনে চিন্তা কর। এই যে পুলিশের চোখে দিয়ে ধুলাতে বেড়াইতেছ, কতদিন বেড়াবি? হ্যাঁ, পুলিশ যার নাম, ওকে চোখ হলে কুইসার চোখ, 70 হাত মাটির তলে গেলে হেন থেকে তোর টাইনা বাইর করবো। ওকে হ্যারাস করিস না, ওকে যত বেশি হ্যারাস করবি তত বেশি নির্যাতন তোর উপর দিয়ে যাইবো। তুই ধরা দে তাড়াতাড়ি পুলিশের কাছে।
ধরা দিল তো আমার ধরে একেবারে 14 শিখের ভিতরে হান্দাই দিব।
হান্দাই দিলে হান্দাই যাবি, অসুবিধা কি? জেলখানা তো আরাম আয়েশের জায়গা, খুবই ভালো জায়গা। হ্যাঁ, তোর যা বউ, তার সাথে বসবাস করার চেয়ে জেলখানায় হান্দাই থাকা অনেক ভালো। কি আরে যে তুই তালাক দাস আমি সেইটাই বুঝলাম না।
অহন তালাক দেওয়া যাইব না, বউর পেটে বাচ্চা না।
হ্যাঁ, বউয়ের পেটে বাচ্চা না, বাচ্চা কি তো, বাচ্চা তো মুসলিম সরকারের।
কাহা, আপনার এইসব উল্টাপাল্টা কথা কিন্তু আমি অনেক বিশ্বাস করছি, এখন আর বিশ্বাস করুম না।
2 দিনের মধ্যে বিয়ে করতে পারলে রুহি, আমি বলছি যে সম্ভব না, আব্বা আসুক তারে রাজি করায় তারপরে বিয়ে করবো, কিন্তু মানতেছে না। একই কথাই বারবার বলতেছে যে 2 দিনের মধ্যে বিয়ে করতে হবে, আর আমি বলতেছি যে না সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে মাথা গরম করার দরকার নাই, আমি রুহির লগে কথা কম।
দরকার নাই কথা কর, আমি নিগারের বিয়ে করবো ফাইনাল।
কি?
হ্যাঁ।
তুই বিয়া করতে চাইলেই হইব? খলিল মেম্বার বিয়া করবো নিগারে।
খলিল মেম্বার জীবনেও নিগারে বিয়ে করবে না, সে এখন দিবারণের স্বপ্ন দেখতেছে।
তো সেটা তুই হইতে দিবি? দিবি তুই হইতে?
আরে বাবার, আমি দিবারণে কোনো কিছু ভাবতেছি না তো।
কেমনে ভাববি? তুই একটা অকৃতজ্ঞ না, যে তোরে জুতার বাড়ি থেকে বাঁচাইছে।
এই দিনের একটা কথা বলতে চাই না, দিন শেষে ওই বাপই আমার পাশে থাকবে, আর কেউ থাকবে না।
আমার কানে কিন্তু একটা কথা আইছে বোরহান, আব্বাস বেগের বউ ওই রুহিরেই হ্যার ছেলের বউ করতে চায়।
হ্যাঁ ঠিকই শুনছেন, মনে মনে তো আমিও তাই চাই।
তোর মাথা কি ঠিক আছে? তুই কি কইতেছস?
হ কাকা, কারণ এখানে বিশাল বড় একটা গেম আছে, আর গেমটা আমি জানি।
কি কস?
আর আপনার লগে ভালো হইব খলিল ভাইয়ের লগে নিগারের বিয়া হইলেই।
আরে খলিল তো উল্টা পাল্টা কথা কইতাছে, হে হ্যার খালি মার দোহাই দিতাছে।
আরে কাকা, আমাকে নিগারি তো ঝাড়ে গেছে না, ও তো ফাইনাল করে কইতেছে না উগান্ডা নাকি খলিল, পরে আমি দেখতাম।
আরে বাবা, এইটা লইই তো আমি ঝামেলার মধ্যে আছি, এই জন্য আমি কইতাছি তুই একটু লোক কথা ক।
আমি ওর কথা কইতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু ও যদি উল্টা পাল্টা কথা কয় আমি তোর থাবর মারতে পারি।
মার না।
কইছিলাম যে আপনি যদি সিস্টেমে আইতেন
তাইলে মামলাটা তুলে নিবেন, তাই তো?
হ্যাঁ।
থাকুক না মামলা, যেমন চলতেছে চলুক, দেখি রায় কি হয়। যদি জেল হয় না হয় জেলে গেলাম, জীবনে সব ধরনের অভিজ্ঞতারই তো দরকার আছে।
অভিজ্ঞতা নিবেন না, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা আছে বলেই তো আপনি আমার কাছে আছেন।
দিবা ভাবি কইছে সে বাড়ি ছেড়ে চলে যাবে, তখন আমি কারি নিয়ে থাকুম। এর জন্য আমি উগান্ডারে বিয়ার কথা কইছি। উগান্ডা তো রাজি হয় নাই, তার বাপ মত দিলে তারপরে সে বিয়া করবে। এই ধরনের কাপুরুষের লগে সম্পর্ক রাখার কোনো দরকার নেই। এর লেগে কইছি 2 দিনের মধ্যে যদি আমার বিয়া করতে পারেন তাহলে আইবেন, নাইলে আমার সামনে আর আইবেন না।
তুমি তো খালি নিজের দিকটাই বুঝতেছো, ওর দিকটা তো মোটেও বুঝতেছো না। ওর অবস্থা জানো তুমি? ওর চারদিকে কত শত্রু। আব্বাস বেগ ছাড়া ও একটা মিনিটও টিকতে পারবো না। ওর শত্রু সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? লীলাবতী সরকার, আমাকে ফাটা বোঠান, আরো অনেকে। এত শত্রুর হাত থেকে বাঁচার জন্য তার আব্বাস বেগের দরকার। আব্বাস বেগের হাত থেকে এই জন্য সে সরে আসতে চাইতেছে না।
তারপরও তুমি যদি চাও উগান্ডা সব সেটা তোমার কাছে চলে আসবো, সেক্ষেত্রে সে কয়দিন বাঁচবো সেটা আমি জানি না, সেটা তুমি চাও কও আমারে, আমি যে কথা কইতেছি।
কথা কাও লাগবো না, আমি একলাই থাকতে পারব।
একলা তোমার থাকা লাগবো না, কারণ দিবা তোমার ছেড়ে যাইব না, কারণ সে ঘরও খুঁজতেছে না।
কি কইতাছেন?
তুমি তারে ঘর ছাড়তে বলছো বলাই সে বারবার ঘর ছাড়ার কথা বলে। যদি সে ঘর ছাড়তে চাইতো অনেক আগেই সে ঘর ছেড়ে চলে যেত, কারণ ঘুড্ডি ভাই তারে বারবার বলছে সেই বাড়িতে যায় থাকতে, সে কিন্তু যায় নাই।
আমার পোলা লগে এতক্ষণ কথা কইতেছিলাম। আচ্ছা মা, ওই কাল আব্বাস কখন পৌঁছাইছে? কি কইলা? আব্বাস তোমার ওখানে যায় নাই? কিন্তু আমারে তো আব্বাস তোমার সাথে যে দেখা করবো এইটা কই তো বাড়ি থেকে গেছে। আচ্ছা ঠিক আছে মা, আমি পরে কথা কমুনি, রাহি। তোমার আব্বা তো আমাকে বাড়িতে যায় নাই।
ফোনে তোমার কথা শুনেই বুঝতে পারছি, তার মানে আব্বা এমন জায়গায় গেছে যে জায়গার কথা তোমার বলতে পারে নাই, বা এরকম হইতে পারে যে আব্বা বলতে চায় নাই।
সে অবশ্যই আমারে বলতে চায় নাই। তুমি একটা কাম করো তো, তুমি বকুলপুরে যাইয়া খোঁজ লাগাও তো দিবানন্দিনী বকুলপুরে আছে নাকি।
কি তো এই খোঁজ নেওয়ার জন্য বকুলপুর যাওয়া লাগবে কি জন্য? ফোন করে তো জানতে পারি।
মানুষের উপরে ভরসা করার দরকার নাই, তুমি নিজে যায় দেখো যাও।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, আমার একবার ওই রসুলপুরেও যাওয়া লাগবে।
নিগারের কাছে যাইবা না?
ওর কাছে যাবো কেন? ওই বাঁকার সাথে একটু দেখা করবো।
ঠিক আছে।
একটা মানুষের মন ভাঙা, মসজিদ ভাঙা সমান কথা। আমি কখনো এটা চাই না। আর এইভাবে তো সুখেও থাকতে পারব না। একটা জীবন তো কষ্টে কাটাই দিছি, একটা মানুষকে ভালোবেসে আর একটা মানুষের সংসার করছি। আমি আমার জীবনে আর এরকম চাই না।
আমি বুঝতে পারছি নিগার, তুমি খলিল ভাইরে বিয়ে করতে চাইতেছো, কোনো সমস্যা নাই, তোমার বিয়ে আমি খলিল ভাই লগে দিব। এর জন্য আব্বাস চেয়ারম্যান থেকে শুরু করে তোমার বাপ কোথায় কালো কি কথা কইতে হবে সেটা আমি দেখতেছি, তুমি কোনো চিন্তা করবা না, তোমার আমি খলিল ভাইয়ের লগে বিয়ে দিব, চিন্তার কোনো কারণ নাই। আচ্ছা আমি এখন যাই, আমার আবার কাজ আছে, ঠিক আছে? হ্যাঁ,
কি হালাক্ষণ দিবা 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 করস, কি আন্ডাটা আছে, আন্ডাটা আছে কি দিবার মধ্যে?
ওইটা তুই বুঝবি না।
ওটা আমার বোঝার দরকারও নাই, কোনো বোঝার দরকার নাই। কিন্তু আমি কি কই জানোস, স্বপ্নে যেহেতু পোলাওই খাবি একটু ঘিটা বাড়ায় খা। স্যারা করে।
এই খারা খারা, তুই আসলে কি চাস?
আমি চাই তুই মেয়েটার উদ্ধার কর। মেয়েটার লেগে না আমার খুব মায়া লাগে, যদিও সামনাসামনি যখন দেখা হয় আমি কড়া কড়া কথা শোনাই, খালি ওরে না ওর বাপেরও শোনাই, কিন্তু তারপরেও না দুইজনের লিগে আমার অনেক মায়া লাগে। আমি চাই তোর লগে নিগারের বিয়াটা হোক। তুই মাইয়াটারে বিয়া করলে খুব ভালো হইব, মাইয়াটার একটা গতি হইব।
তুই তো আমারে পুরো বেড়া সারার মধ্যে ফালাই দিলি।
আমি তো নিজেই বুঝতে পারতেছি না আসলে এখন আমার কি করা দরকার আর বা কি করা উচিত।
ভাব, একটু আগে কইলি না তুই ভালো হয়ে গেছস, এটা কিন্তু ভালো আর মহৎ লক্ষণ। আর যেটাই ভাববি ভালোটা ভাবিস। গেলাম।
কি ব্যাপার, আপনি আমার দেখে পলায় যেতেছিলেন কেন?
কি করুম, কায়দা করে আপনি আমার বিরুদ্ধে মামলা করাইলেন।
আর আপনি কি করছেন? নিজেরটা দেখেন না? না,
আমি কি উগান্ডার বিচার চাই ভুল করছি? আমি তো চোর বাটপার না, আমার তো একটা ইজ্জত আছে। ও আমার সারা গ্রামের মানুষের কাছে বেইজ্জতি করছে,
সব ঠিক আছে, আপনি সালিশ ডাকছেন তাতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার আপত্তি হলো অন্য জায়গায়। আপনি খারাপ পথে গেছেন, আপনি কাশেম মাতবরে টাকা দিছেন।
আমি তারা টাকা দেই নাই,
সাত্তার ভাই, মিছা কথা কইেন না, আমি না যাই না কোনো কথা কই না। আপনি এই কারণে টাকা দিছেন যেন কাশেম মাতবর আপনার কথা মতো রায় দেয়, আর সেটাই হইতেছিল, কিন্তু জনগণ সেটা মানে নেয় নাই। সেই কারণেই কাশেম মাতবরের উপর চড়া হয়েছে সবাই।
সব কিন্তু আপনার ইশারাই হয়েছে।
কি একটা বিপদ হলো কত।
আমার মনে হয় এটা রকেট নিজের ইচ্ছে করে নাই, লীলাবতী সরকারের কথা।
আমারও তাই মনে হয়। লীলাবতী সরকারের কাছে এই ভিডিও থাকা মানে আজীবন তার গোলাম হয়ে থাকে।
আচ্ছা, বোরহান ভাইরে
আর না না না, বোরহানরে এখনই কিছু বলার দরকার নাই। আগে দেখতে হইব বোরহান এই ভিডিওটা পাইছে কিনা, না পাইলে সাইলেন্ট থাকতে হইব।
শোনো, তুমি একবার রকেটের লগে কথা কইয়া দেখো, আগে খারাপ ব্যবহার কইরো না। আর এমনভাবে কথা কইবা যেন এই ভিডিও করাতে তুমি বরং খুশি হইছো, পরে টাকার লোভ দেখাইবা। রকেট যদি নিজের ইচ্ছে এই কাজটা করে থাকে তাহলে তোমার টাকার টোপে সে পড়ব।